শুটকি প্রেমিকদের জন্য আজকে নিয়ে আসলাম খুবই মজার আর লোভনীয় একটি রেসিপি। যারা শুটকি প্রেমিক না বা শুটকি খেতে পছন্দ করেন না, তারাও এই রেসিপিটার ফ্যান হয়ে যাবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিই। তবে যারা শুটকি খেতে পছন্দ করেন না তাদের কাছে অনুরোধ রইল, তারা একবার হলেও এই রেসিপিটি দেখে ট্রাই করবেন। আপনারা শুটকি খাচ্ছেন না মাংস দিয়ে ভাত খাচ্ছেন সেটাই বুঝতে পারবেন না। আজকের রেসিপিটা আমি চ্যাপা শুটকি দিয়ে তৈরি করব, যার জন্য অনেকগুলো ঝাল ঝাল শুকনো মরিচ লাগবে, লাগবে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চ্যাপা শুটকি। প্রথমেই হাঁড়িতে কিছু তেল দিয়ে দিয়েছি। শুটকি রান্না করার ক্ষেত্রে অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপরে এর ভিতরে শুটকিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অনেকগুলো পেঁয়াজ কুচি, কারণ হচ্ছে শুটকি মানে অনেক বেশি পরিমাণে পেঁয়াজ আর রসুন দিতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি, একটু ছোটো ছোটো করে দিয়েছি, আপনারা রসুনগুলো চাকচাক করে দিতে পারেন। এবার অ্যাড করে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি অনেকগুলো শুকনো মরিচ, দেখেছেন সেইগুলো বেটে নিয়েছি। আর সেই শুকনো মরিচ বাটা থেকে দেড় টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা ইউজ করেছি। এতে করে কিন্তু শুটকিটা ঝাল ঝাল হবে খেতে আর দারুণ মজার হবে। এবার খুব ভালো করে সব কিছু কষিয়ে নিতে হবে। আজকে সম্পূর্ণ আলাদাভাবে আমি শুটকিটা ভুনা করে দেখিয়েছি, আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, কোনো ধরনেরই গন্ধ পাবেন না। শুটকি অনেকেই অনেকভাবে রান্না করে থাকে, তবে আজকে আমি আমার মতো করে রান্না করতেছি, যেভাবে করে আমি সবসময় আমার পরিবারের সবাইকে খাইয়ে থাকি। যারা শুটকি পছন্দ করেন না বা শুটকির গন্ধ সহ্য করতে পারেন না, তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। তো এবার সামান্য পরিমাণে লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। অল্প পরিমাণ পানি দেব যাতে করে ভালোভাবে এগুলো কষিয়ে নেওয়া হয়। শুটকিটার গন্ধটা দূর করার জন্য প্রথমে আমি যেভাবে তেলের ভিতরে শুটকিগুলো দিয়ে দিচ্ছি ঠিক সেমভাবে দিয়ে দিবেন। আর এই শুটকিটা আমি কোনো ধরনের পাটায় না পিষেই সরাসরি রান্না করেছি। তো অনেকে হচ্ছে যে পাটায় পিষে বা ব্লেন্ডারে ব্লেন্ড করেও রান্না করেন, সেভাবেও করতে পারেন। তবে আমার কাছে এভাবে করে খেতে এই শুটকিটা অনেক ভালো লাগে। আর তেলের ভিতরে শুটকিটা দিলে কিন্তু একদম গলে যায়, সেক্ষেত্রে পাটায় পিষে নেওয়া বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার কোনো প্রয়োজনই হয় না। আর এরপরে কিন্তু অনেক সময় ধরে এগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এভাবে ভালোভাবে কষিয়ে নিয়ে একদম ভাজা ভাজা করে ফেলবেন, এতে করে কিন্তু শুটকি থেকে কোনো ধরনেরই গন্ধ আসবে না, খেতে ভীষণ ভালো লাগবে। তো আমি অনেক সময় ধরে এগুলোকে ভালোভাবে কষিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু ঝুরা মাংসের মতন হয়ে গিয়েছে। ঠিক এই টাইপের করে যদি আপনারা শুটকিটা রান্না করে খান সেক্ষেত্রে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর যারা শুটকি খেতে পছন্দ করেন না, আশা করছি তাদেরও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনারা একবার হলেও প্লিজ অনুরোধ রইল এভাবে ট্রাই করবেন। আর এই তো এবার আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিচ্ছি। কি যে দারুণ লাগছিল খেতে, কি বলবো আপনাদেরকে, ভীষণ মজা হয়েছিল। আশা করছি এভাবে করে একবার হলেও ট্রাই করবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।